Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা এমএস অফিস এক্সেলে এই রিভিউ ট্যাবের মধ্যে এসে allow user to edit range এটার কাজ আমরা শিখে নেব যে এটার কি কাজ এবং কিভাবে ব্যবহার করতে হয় বা এটা সঠিক কি পদ্ধতিতে আপনি ইউজ করবেন। পুরো বিষয়টি আজ আমরা এই ভিডিওর মধ্য দিয়ে শিখব। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে দিন, কেননা এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। চলুন দেরি না করে আমরা allow user to edit range এটার কাজ শিখে ফেলি। এর আগের ভিডিওগুলি যদি দেখে না থাকেন অবশ্যই চ্যানেল ভিজিট করে M S Office Excel playlist on করে দেখে নেবেন। সেখানে আমরা এই protect sheet, protect workbook, share workbook এগুলোর কাজ আমরা শিখে ফেলেছি। তো allow user to edit range এটা আমরা শিখবো, পার্ট বাই পার্ট ভিডিও নিয়ে আসি, তাই চ্যানেলটির সাথে থাকবেন। এর আগের যে দেখুন অপশানটি রয়েছে যে প্রোটেক্ট অ্যান্ড শেয়ার ওয়ার্কবুক, এটার কিন্তু এই যে প্রোটেক্ট ওয়ার্কবুক এবং শেয়ার ওয়ার্কবুক শিখিয়েছি ওই একই কাজ, তাই এটা আর আমি নতুন করে প্রোটেক্ট অ্যান্ড শেয়ার ওয়ার্কবুক এটা শেখাচ্ছি না। আমরা চলে আসছি এর নিচের অপশানটা allow user to edit range. অতএব এটা শিখতে গেলে আপনি এই প্রোটেক্ট ওয়ার্কবুক, শেয়ার ওয়ার্কবুক এগুলো দেখে নেবেন, অবশ্যই শিখে যাবেন, তাহলে আপনি এটা ইউজ করতে পারবেন। কেমন? আমরা এই allow user to edit range এটা শিখে ফেলি আজকে। তো allow user to edit range এটার মানে কি? মানে হচ্ছে আপনি কাউকে, মানে যারা ইউজার, যারা ব্যবহার করছে এই সিটটা, যারা ব্যবহার করবে, আপনি তাদেরকে অ্যালাউ করছেন কি না এডিট রেঞ্জ, মানে কোনো একটা এরিয়া আপনি নির্দিষ্ট করে দিচ্ছেন যে এই এরিয়াটা সে এডিট করতে পারবে, বাকি এরিয়া সে এডিট করতে পারবে না। যেমন ধরুন এই যে এক্সেল শিটটা রয়েছে, এই এক্সেল শিটটার মধ্যে আমি যদি চাই যে আমি কাউকে এই শিটটা শেয়ার করব, সে শুধুমাত্র এইটুকু যেখানে ডেটাটা রয়েছে সেইটুকুই সে এডিট করতে পারবে, আর বাকি এই অংশগুলো সে এডিট করতে পারবে না। তাহলে কিন্তু আমরা এই allow user to edit range এর মধ্যে দিয়ে কিন্তু করতে পারবো এবং তাকে এক্সেল শিটটা শেয়ার করার পর সে কিন্তু এটা ছাড়া বাকি এগুলো এডিট করতে পারবে না। এবং এটা যে এডিট করবে তাও কিন্তু এটা একটা পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা তাকে বলে দিতে হবে, তবেই সেটা এডিট করতে পারবে, না হলে কিন্তু পাসওয়ার্ড ছাড়া সে কিন্তু এগুলো এডিট করতে পারবে না। তো কিভাবে করবেন পুরো কাজটি চলুন শিখে ফেলে, খুব ভালো লাগবে, খুব সুন্দর একটি ভিডিও হতে চলেছে, জাস্ট ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো প্রথমে আমরা এটা ইউজ করার জন্য আমরা কি করব, যে ডেটাগুলোকে আমরা এডিট করার জন্য পারমিশন দিচ্ছি, মানে উইদাউট পাসওয়ার্ড, মানে পাসওয়ার্ড সহ সে পাসওয়ার্ড ইনপুট করবে তবেই সে এডিট করতে পারবে। তো এইরকম যে পারমিশনটা আমরা দিচ্ছি সেই ডেটাগুলোকে আমরা সিলেক্ট করে নেব। তো আমরা এই ডেটাগুলোকে অল্প কিছু ডেটা রেখেছি আপনাদের দেখানোর জন্য, তো আমরা এই ডেটাগুলোকে সিলেক্ট করে নিলাম। আপনার যে ডেটাগুলোকে আপনি এডিট করার জন্য পারমিশন দিচ্ছেন উইদাউট পাসওয়ার্ড, সেই ডেটাগুলোকে অবশ্যই আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে আপনাকে এখানে allow user to edit range এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন এখানে আপনাকে জাস্ট আমি একটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম, এটা ডিলিট করে দিচ্ছি, এটা আমি এখান থেকে ডিলিট করে দিলাম। আপনাকে এই রকম অবস্থায় কিন্তু দেখাবে। তো এই অবস্থায় আপনাকে এখানে নিউ অপশান পেয়ে যাবেন, তো এই নিউ অপশান আপনাকে ক্লিক করতে হবে। নিউ অপশানে ক্লিক করার পর দেখুন নিউ রেঞ্জ এখানে এইভাবে একটা উইন্ডো ওপেন হয়ে যাবে। এখানে বলছে টাইটেল, এখানে রেঞ্জ ওয়ান লেখা আছে। তো এই রেঞ্জ ওয়ানটা এটা আপনি সিলেক্ট করে জাস্ট এখান থেকে ডিলিট করে আপনার মতো করে একটা টাইটেল আপনি রেখে দিন। যেমন আমি এখান থেকে রেখে দিলাম এটা, টিউটোরিয়াল ধরুন এটাই আমি লিখে দিলাম, যে টাইটেলটা এটা টিউটোরিয়াল রেখে দিলাম জাস্ট একটা উদাহরণস্বরূপ। আচ্ছা, এরপরে দেখুন অপশান আছে যে রেফার টু সেল, আপনি যে সেলটা রেফার করছেন মানে পাসওয়ার্ড দিয়ে সে এডিট করতে পারবে, এই ধরনের যে সেলগুলোকে আপনি করতে চাইছেন সেটা এই সেলের যে আপনার সেল নাম্বার সেটা কিন্তু এখানে দিতে হবে। যেহেতু আমি আগেই এই ডেটাটাকে সিলেক্ট করেছি তাই অটোমেটিক এই সেল নাম্বারগুলো এখানে চলে এসছে দেখুন, ঠিক আছে। তো এই জন্য আগে থেকে আপনি সিলেক্ট করে নেবেন, তাহলে কিন্তু সেল নাম্বারটা চলে আসবে। আচ্ছা, এরপর বলছে রেঞ্জ পাসওয়ার্ড, আপনি যেটা এডিট করতে দিচ্ছেন অনুমতি, তো এটার একটা পাসওয়ার্ড দিন, সেই পাসওয়ার্ডটি সে ইনপুট না করা পর্যন্ত এডিট করতে পারবে না। তো এমন একটি পাসওয়ার্ড দিন যেটা আপনি ওনাকে বলতে পারবেন বা ওনারও মনে থাকবে। আমি এটা সহজ সরল আপনাদের উদাহরণস্বরূপ একটা আমি এখানে দিচ্ছি ওয়ান টু থ্রি, কেমন। এরপর এখানে জাস্ট ওকে বাটনে ক্লিক করবেন, এটা সম্পূর্ণ হয়ে গেলে ওকে বাটনে ক্লিক করবেন। তো re on re enter password to proceed, ওই পাসওয়ার্ডটা আর একবার আপনাকে দিতে হবে। আমি দিয়ে দিলাম ওয়ান টু থ্রি, এরপরে ওকে বাটনে ক্লিক করলাম। এরপরে এরকম একটা উইন্ডো চলে আসবে। দেখুন এখানে কিন্তু এই যে টিউটোরিয়াল টাইটেল নাম আর এখানে রেফার টু সেল, এই সেল নাম্বারগুলো এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে, কেমন। আপনি চাইলে এখান থেকে মডিফাইয়ে ক্লিক করে আপনি নতুন করে আবার এটাকে এডিট করতে পারেন যদি দরকার হয়। বেশ, আর এই যে নিচে রয়েছে ডিলিট, এই সেলটাকে সিলেক্ট করে আমি যেমন আগে ডিলিট করলাম একটা সেল ছিল, সেইভাবে সেলটাকে সিলেক্ট করে আপনি এখানে ডিলিট করতে পারেন। বেশ, এরপরে দেখুন নিচে অপশান পেয়ে যাবেন প্রোটেক্ট সিট, এই প্রোটেক্ট সিট এখানে আপনাকে ক্লিক করতে হবে। কী জন্য ক্লিক করব, মানে এই যে ডেটাগুলো রয়েছে এই এরিয়াটা আমি শুধুমাত্র সিলেক্ট করে পাসওয়ার্ড দিয়ে এটাকে এডিট করার অনুমতি দিয়েছি, কিন্তু এই যে বাকি যে ফাঁকা সেলগুলো পড়ে রয়েছে বা বাকি এই এই ডেটাগুলো ছাড়া বাকি যে এরিয়াটা, সেই এরিয়াটার যে সিটটা, এই সিটটাকে আমি প্রোটেক্ট করে দিচ্ছি, একটা সুরক্ষিত করে দিচ্ছি, সেটাও পাসওয়ার্ড সহ। হয়তো আমি এটাকে করলাম কিন্তু এটা করলাম না, তাহলে সে এখানে কিছু এডিট করে দিল, এটা হয়তো এডিট করতে পারলো না, পাসওয়ার্ড দিয়েছি কিন্তু সে এগুলোকে এডিট করে দিল, আমি এটাও চাইছি না। তাহলে আমি কি করব, এই বাকি অংশটাকেও আমরা প্রোটেক্ট করে দেবো। তার জন্য এখানে একটা পাসওয়ার্ড আমাকে দিতে হবে। আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম ওয়ান টু থ্রি ফোর। এরপর জাস্ট ওকে বাটনে ক্লিক করব, re enter password to proceed, আর একবার দেবো ওয়ান টু থ্রি ফোর, ওই একই পাসওয়ার্ড। এরপরে ওকে বাটনে আমরা ক্লিক করব। দেখুন এরপরে দেখুন এখানে allow user to edit range এই অপশানটা কিন্তু হাইড হয়ে গেছে, কেন না এটা এখন কাজ করছে, কেমন। তো আমি যখন এখানে লেখার চেষ্টা করব কোনো কিছু এই ফাঁকা সেলে, দেখুন এইভাবে উইন্ডো ওপেন হয়ে যাবে, এখান থেকে কিন্তু এটা লেখা যাবে না, শুধুমাত্র রিড অনলি, মানে পড়া যাবে, মানে যদি কোনো ডেটা থাকে পড়া যাবে, কিন্তু এটা কিন্তু কোনোভাবে কিছু আপনি লিখতে পারবেন না। কোনো একটা ফাঁকা অংশে ক্লিক করুন, দেখুন আপনি কিন্তু লিখতে পারবেন না, কেমন। তো এই অবস্থায় এরকম একটা উইন্ডো আপনাকে শো করবে। কিন্তু এই যে ডেটাটা আমি সিলেক্ট করেছিলাম এই ডেটার মধ্যে আপনি যখন কিছু লিখতে যাবেন, যেমন আমি এখানে ক্লিক করে এখানে হয়তো কিছু লিখতে গেলাম, সঙ্গে সঙ্গে আপনাকে বলবে পাসওয়ার্ড দিতে, ঠিক আছে। আমি ধরুন একটা ভুলভাল পাসওয়ার্ড আপনি দিয়ে দিলাম, তাহলে আমি ওকে বাটনে ক্লিক করলাম, দেখুন এখানে নেবে না, বলছে কারেক্ট পাসওয়ার্ড দিতে।
কেমন? তো কারেক্ট পাসওয়ার্ড দিলে তবেই কিন্তু আপনি এটা এডিট করতে পারবেন। এবার ধরুন আমি এক্সাম্পল একটা কারেক্ট পাসওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি, ওয়ান টু থ্রি যেটা আমি দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা আমি দিয়ে দিলাম, বা আপনি যাকে এডিট করতে দেবেন তাকে পাসওয়ার্ডটা অবশ্যই শেয়ার করবেন বা বলে দেবেন, তবেই কিন্তু সে এগুলো এডিট করতে পারবে। আমি এখানে পাসওয়ার্ড দিয়েছি, এরপর ওকে বাটনে ক্লিক করবো, দেখুন চারের জায়গায় আমি এখানে পাঁচ এডিট করতে পারবো, বা এটাও আমি চারের জায়গায় পাঁচ এটা এডিট করতে পারবো। তো এইভাবে কিন্তু এই কাজগুলোকে করা যায়, কেমন? এরপরে যে পুরো সেটটা মানে পুরো সিটটা যেটা আমি প্রোটেক্ট করে রেখেছি পাসওয়ার্ড দিয়ে, সেটাকে আনপ্রোটেক্ট করতে গেলে কি করব, এই যে এখানে অপশানটা আনপ্রোটেক্ট সিট, এখানে অপশানটা চলে আসবে অটোমেটিক আনপ্রোটেক্ট করার জন্য। তো এই আনপ্রোটেক্ট সিট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই সিটটাকে লক করার যে পাসওয়ার্ডটা আমি দিয়েছিলাম প্রোটেক্ট করার, যে ওয়ান টু থ্রি ফোর, সেই পাসওয়ার্ডটি অবশ্যই মনে রাখতে হবে। সেই পাসওয়ার্ডটি দেওয়ার পর ওকে বাটনে ক্লিক করবেন। দেখুন এরপরে আপনি চাইলে এই সেলগুলোতেও লিখতে পারবেন, আর কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? তো এইভাবে আপনি কিন্তু এই রিভিউ এই ট্যাবের মধ্যে এসে allow user to edit range এই অপশানটি ব্যবহার করতে পারেন। আশা করি বুঝে গেছেন। যদি বুঝতে অসুবিধা হয় ভিডিওটি আর একবার প্লে করে দেখে নিন, আর যদি কিছু অসুবিধা হয় কমেন্ট বক্সে জানান, অবশ্যই উত্তর দেওয়া হবে। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে দেবেন, কেননা এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।